হইল। বাবাজান এসে পাগলকে কানে কানে বললেন, তরজ, আব্বাজানকে যাইতে দেন। প্রথমেই লক্ষ কোটি কদমবুসি জানাই আমার মহান মুর্শিদ মুর্শিদপুরী বাবাজানের কদম মোবারকে। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। খাজা বাবার আগমন, পবিত্র জলসার উদ্বোধন। ক নাম্বার, মুর্শিদপুর দরবার শরীফে ইতিহাসে চিরস্মরণ দিন 10ই রবিউল আওয়াল 1414 হিজরি, 14ই ভাদ্র 1400 বাংলা, 19শে আগস্ট 1993 ইং রোজ রবিবার মুর্শিদপুর দরবারে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। সেদিন প্রচুর বৃষ্টিপাত হইতেছিল। বৃষ্টির বিঘ্নিত বৈরী আবহাওয়া উপেক্ষা করে হাজার হাজার জাকির আশেকগণ সমবেত হয়েছিল। লক্ষ ঈদের খুশি যেন দরবারে বয়ে যাচ্ছে। সবার অগোচর ভাদ্র মাসে পূর্ণিমার চাঁদ তার পূর্ণতা পাইতে যাইতেছে। খাজা বদরুদ্দোজা আধার রাতের পূর্ণিমার চাঁদ নামের সার্থকতা বুঝি আজই হইতে যাইতেছে। হলেও তাই। খাজা বাবা শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাই পরের দিন সকালবেলা সবাইকে নিয়ে মোনাজাত করেন। মোনাজাতে এক পর্যায়ে ফায়েজ দীপ্ত কণ্ঠে বলেন, হে আল্লাহ, মুর্শিদপুর দরবারকে কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রাখো। খ নাম্বার, সেদিন নূর মিয়া নামে এক জাকির ভাই খাজা বাবার সাথে দেখা করতে গিয়েছেন। খাজা বাবা শম্ভুগঞ্জি রহমাতাল্লাহ আলাই তাকে দেখে বলেন, নূর মিয়া স্লোগান দেন। নূর মিয়া বলেন, হুজুর, আমি মূর্খ মানুষ, কি স্লোগান দিব? তা শুনে খাজা বাবা বললেন, বলো, সারা বিশ্বের ওরস শরীফ মুর্শিদপুর পাক দরবার শরীফ। গ নাম্বার, খাজা বাবা শম্ভুগঞ্জি রহমাতুল্লাহি আলাই সফর সঙ্গীদের নিয়ে জিপ গাড়িতে উঠে বসেছেন। মুর্শিদপুর দরবার উদ্বোধন হয়ে গিয়েছে, চলে যাবে লালকুটি দরবার শরীফে। গাড়ি ছাড়বে এমন সময় তরজ আলী নামে এক মাজজুব পাগল গাড়ি আটকে দাঁড়ায়। কেঁদে কেঁদে চিৎকার করে বলতে লাগলো, বহু সাধনা, বহু কষ্ট করে, বহু অপেক্ষা করে আমার মুর্শিদকে পেয়েছি। খাজা বাবাকে দরবার হইতে যাইতে দেব না। তখন ভীষণ ফায়েজ ওয়ারেদ হইতেছিল। খাজা বাবা পাগল কারো কথা মানতেছিল না। তার একটাই দাবি, খাজা বাবাকে যাইতে দিবে না। খাজা বাবা শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাই মাজজুব পাগলকে দেখে বললেন, ও দুজার পাগল, দুজা বাবাকে গিয়ে বলো পাগলকে সরাইয়া নিতে।
বাবাজানকে গিয়া বলা হইল। বাবাজান এসে পাগলকে কানে কানে বললেন, তরজ, আব্বাজানকে যাইতে দেন, এক বনে দুই বাঘ থাকতে পারে না। যদি আমার কথায় কোনো ভুল বেদবি হয়ে থাকে তাহলে বাবাজানের কদম মুবারকের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যান্য জাকের ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।